ছবি তোলা হয়েছে, বিকালে আপলোড দিব। এখন একটা ভিডিও বানাই। হ্যালো গাইস, আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম। এই যে ঘন কালো অরণ্য জঙ্গলে কি ভয়ঙ্কর অবস্থা, গা ছমছম করবে। এরকম ঐতিহাসিক জঙ্গল আপনারা আগে কেউ দেখেননি। আমি আপনাদের মাঝে এই জাহাঙ্গীর আলম নিয়মিত ভিডিও আপলোড দিয়ে থাকি এবং আপলোড দিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার বউয়ের জন্য দোয়া করতে ভুলেন না যেন। আজকে সন্ধ্যাবেলা লাইভে আসবো, আমাদের বউ, আপনাদের ভাবি, আপনাদের চাচি লাইভে কথা বলবেন এবং আপনাদের সাথে গল্প গুজব করবেন। কে কে আমার বউকে পছন্দ করেন লাইক কমেন্টস করে জানাবেন। ঠিক আছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আরে শালা, আমিও হইছি, আমিও পারিনি, শালারাও ছেড়ে না। এখন কালকের যে ছবি আপলোড দেবো, এই ছবি তো দেওয়া নাই। জাতামাতা কেটে একটা ছবি উঠাই দিই, আর এই গাছের নিচে একটা ভিডিও বানাই দিই। মানুষ তো আর জানবেনি কিসের গাছ, জাতামাতা করে একটা ছেড়ে দিই। আগে ছবিটা উঠাইলি। এবার ভিডিও। হ্যালো গাইস, আবার আপনাদের মাঝে চলে আসলাম। আপনাদের মাঝে দেখাবো এই যে একটা ঐতিহাসিক গাছ, যে গাছ অনেক কালের সাক্ষী বহন করে। এই গাছের সামনে যে যা চায় তাই নাকি পায়। বহু পুরাতন গাছ, একটা বটবৃক্ষ, ও সরি সরি, বটবৃক্ষ না, হাজার বছরের একটা পুরাতন আমের গাছ। যে যা চায় তাই পায়। বিশেষ করে যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাননি, তারা এই গাছের নিচে এসে মানত করবেন, এই গাছ আপনাদের মনিটাইজেশন পাইয়ে দিবে। আমি তিনবার মানত করার পরে এই গাছ আমার কথা শুনেছে, এই গাছ হচ্ছে আমাকে মনিটাইজেশন পাইয়ে দিয়েছে।
এটাই হলো আমার শেষ কথা। আর একটা কথা বলতেও হচ্ছে বলবেন না, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই রাতের লাইভে আমার স্ত্রীর সঙ্গে আপনারা সবাই যুক্ত হবেন। আমার স্ত্রী খোলামেলা করবে, সরি, খোলামেলা কথা বলবে, হাসি আনন্দ করবে। আপনারা সবাই তার সাথে যুক্ত হবেন, গল্প করবেন, আড্ডা দিবেন।
ও বড় ভাই, কি সমস্যা? বান্দরের মতো লাফাচ্ছেন কি জন্য আপনি?
ওই ভাই, বান্দরের মতন লাফানি কি? আপনি কিছু বুঝেন? হ্যাঁ, এটি আমি কি করতেছি? আমি একটা কন্টেন্ট ক্রিয়েটার, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট তৈরি করতেছি মিয়া।
কি ভাই, কন্টেনার না কি যেন বললো? মানে আপনি কন্টেন্ট মানে বড় ড্রামে তেল ভরেন, এই কাম করতেছেন, তা আপনি বান্দরের মতো লাফা লাগবে কি জন্য? এই যে আমাদের মধ্যে বাজারে দেখি তেল ভরে, যে পাইপ দিয়ে এমন তেল ভরে, তো কন্টেনের মধ্যে তেল ভরেন, তো আপনি বান্দর মতো এমন করতেছেন কি জন্য?
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
দেখো দেখি অবুঝ লোকের কি শালার বোঝানির ইয়াত পড়ে গেলাম। আরে ভাই, কন্টেনার না, কন্টেনার না, কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার। দের ভাই, আমাকে ডিস্টার্ব করেন না তো, আপনি যান, আমি এখন কাজ করতেছি।
আরে ভাই, আপনি ভিডিও বানান, ভিডিও করেন, এটি বললেই তো হয়। আবার কন্টেন্ট এই কিরিবিরি এগুলো বলার দরকার কি আছে? আর বান্দর মতো যেভাবে লাফাচ্ছেন, তাতে আমার মনে হচ্ছে আমার পাড়াতে যে বান্দর খেলা দেখাতে আসে, এলাকাতে যে বান্দর খেলা দেখাইতে আসে, ওরা দেখি বান্দর লাফানি লাফায়। তা আপনি তো একবার বান্দর লাফানি লাফাচ্ছেন, এটি আবার কন্টেন্ট কিরিবিরি, এত ভাবলার দরকার কি? এমনি বললে হয় যে ফটো তুলতেছেন আপনি, ভিডিও করতেছেন আপনি।
আমি পারি না, আর পারি আমি কেন
আচ্ছা, মুসিবতে পড়লাম তো। ধুর মিয়া, কন্টেন্ট কিরিবিরি না, কন্টেন্ট কিরিবিরি না, কন্টেন্ট ক্রিয়েটার মানে ফেসবুকে ভিডিও আপলোড করি, এই মোবাইলে ভিডিও তৈরি করি ফেসবুকে আপলোড করা, ওর নামই কন্টেন্ট ক্রিয়েটার, বুঝতে পারছেন?
হায় রে যুগ এলো রে, এখন ছবি তুললো, ভিডিও নাকি ফেসবুক না কি বলে পোস্ট করে, তারপর নাম হচ্ছে কন্টেন্ট কিরিবিরি না কি যেন বললো ওই। এ ভাই, এই ছবি তুলেন, এই কন্টেন্ট কিরিবিরি করেন, পোস্ট করেন না কি যেন বললো, পোস্ট অফিস, আমরা তাকে যেন পোস্ট অফিসে ছবি পোস্ট করে, এখন বলে আবার ওই ফেসবুকে ছবি পোস্ট করা যায়। তো যাই হোক ভাই, আমি সেটা বুঝলাম, কিন্তু ভাই আপনি যে বললেন আপনার বউকে এই লাইভে না কি যেন বললেন ওখানে আসবে এবং সবকিছু খুলে দেখাবে, এ ভাই, আপনার কি মান সম্মান নাই নাকি যে বউ নিয়ে এসে এই ফেসবুক নাকি এই এর মধ্যে এসে সব খুলে মিলে দেখাবেন? এইসব কি খারাপ অবস্থা ভাই? দেশে কি মা বোন না আপনাদের, নাকি এই সমাজে কোনো ব্যবস্থা নেই? এই আপনি নাকি কোনো সমাজে ওই মাতবর টাতবর নাই আপনার? ভাই, এইসব বউলি খোলামেলা দেখান না ভাই, এগুলা খুব খারাপ জিনিস, এটা আল্লাহ নারাজ হবে ভাই।
আমি ফাইসা গেছি, আমি ফাইসে গেছি।
আচ্ছা শালা মুসিবতে পড়লাম। এর মিয়া, আপনি তো এগুলি বুঝেন না, এটি অন্য কোনো সমস্যা না, এটি ফেসবুকে খোলামেলা দেখায়নি না, মানে খোলামেলা কথা বলবি দর্শকের সাথে আমার বউ। এখন এটি ট্রেন্ড চলতেছে, বুঝতে পারছেন? এই যারে ছবি, যারে ভিডিও মানুষ দেখে না, মানে যত মানুষ দেখবি তত হচ্ছে ভিউ বাড়বি। এক ভিউ, আপনি তো আবার ভিউ বুঝবেন না। এই কোনো ছেলে মানুষ যদি ফেসবুকে এই ভিডিও তৈরি করে তাহলে মানুষ দেখতে চায় না। তাই মিয়া মানুষেক দিয়া আমরা একটা ব্যবস্থা করেছি আর কি, যাতে মানুষ বেশি বেশি দেখে, টাকা বেশি বেশি ইনকাম হয়। এবার বুঝতে পারছেন, এক বলে কপল ব্লগ।
কপল বক। ভাই, আমাদের গায়ে যাত্রা আসতেছিল, বুঝছেন? ওই যাত্রা ডায়লগে বলতো, আকাশ থেকে নেমে আসতেছে এক ঝাঁক ডানা কাটা পরি, পরি আর এই বক, মানে, আচ্ছা যাই হোক ভাই, ভাই এই বক আর বকরি যেটাই হোক আপনি ভিডিওতে করবেন, এই লাইভ না কি যেন বললেন, ওতে আসবে। কিন্তু ভাই আমার একটা কথা আছে ভাই, এ বউয়েক লিয়ে শিখায় এই মাইনষেক দেখা কেন, কে ঢু নাকি ওরকম একটা বললেন, মানে মানুষ দেখবি, তো এটাই করা লাগবে কে ভাই? এটা তো খুব খারাপ জিনিস। তা আপনি এক কাজ করেন গে ভাই, তো এই বৌদি যদি ব্যবসা করাতে হয় তো ওগুলো করার দরকার কি ভাই? আমার জানা মতে একটা যাত্রার দল আছে, সেই যশোরে আমাদের এখানে একবার আসছিল। ওই যাত্রাতে দেখলাম ভাই, ওই সব সুন্দর সুন্দর মেয়েরা আসে আর এরকম এরকম করে নাচে, মনে করেন এরকম এরকম করে নাচে। আর আমরা তো ধরেন মুখ বাইন্ধে শীতের সময় যা খালি টেকা দিচ্ছিলাম, টেকা দিচ্ছিলাম, আর ওই মেয়েরা না নাচতে নাচতে শুধু টেকা নিয়ে যাচ্ছিল। তা আমার কথা হচ্ছে ভাই, বউয়েক দিয়ে যদি ইনকামই আপনি করাবেন, তাহলে ঘটনা হচ্ছে ওই, এই কি যেন বলেন, লাইভ। হায় রে খোদা রে, তো লাইভ করার দরকার কি? যাত্রা দলে ভর্তি করে দেন গা, লাচবিও, টাকাও ইনকাম হবে, আপনি বসতেই খাইতে পারবেন। ওই কি যেন কপালি না কি যেন ব্লগ, এগুলার দরকার নেই ভাই। আমি আপনাকে একটা সৎ পরামর্শ দিলাম, এই ফেসবুক নাকি এক ছবিও পোস্ট করার দরকার নাই, বউ লাচারও দরকার নাই। যদি লাচাতে হয় যাত্রা দলে ভর্তি করে দেন গা, তাতে দর্শক আনন্দ পাবি আর নগদ টাকা পাবি। আর এই ফেসবুকের টাকা তো ভাই, আমরা তো আমার গায়ে মেলা কাজ করে, বুঝছেন, কোনোদিন কেউ পায় না। ওরা না যে মনটা যশোর না কি যেন কয় না, ওইটাই বলে পায় না, তো টাকা ইনকাম করবি কি করে? আপনি ওই যাত্রাই করেন গা।
শালা তো আচ্ছা জ্বালার মধ্যে পড়নু রে। এই তো এত প্রমাণ কি করা লাগবে নি? আমার যাত্রাত মানুষ, ওই যাত্রার নায়িকা মানুষ টাচ করে, কিন্তু আমার মোবাইলের মাধ্যমে যখন মানুষ দেখবি, আকৃষ্ট হবি, কিন্তু টাচ করতে পারবি? ইজ্জতের হানি হচ্ছে আমার বউয়ের। তোকে এত প্রমাণ কি করা লাগবে নি? বেশি তালটি পাল্টি করিস নি। আমি কত ফেমাস লোক জানিস তুই? আমি একবার খালি কল দিব, এটি হাজার হাজার মানুষ হাজির হয়ে যাবি। তোকে কিন্তু ঠেঙাই লিবনি। যা এটি থেকে যা।
ভাই, আজব গ্রামে আইছি আমি, মানুষের সৎ পরামর্শ দিতে নাই। আপনাকে আমি বললাম যে ভাই, আপনি যাত্রা ভর্তি করে দেন গা, মানুষে দেখবি, মাজা ঝুঁকাবি, টাকাও পাবেন আপনি। ও, আপনি যাত্রা করাবেন, এটা আপনার মানে কি যেন বিবেকে লাগিছে। আপনার গ্রামে মাতবর টাতবর নাই নাকি? আর বয়েক দি ওই ভিডিওতে এসি কপাল ব্লক না বক, তো যাই হোক, ওই বক করবেন, এই বক টক করেন না ভাই, বুঝছেন? মরদ যদি হয় থাকে নিজে ইনকাম করেন গা, ঘরের বউয়ে ক্যামেরার সামনে এসে এই খেমতার নাচ দেখেন না, শালা ফালতু লোক প্রতিকার।
শালার পাগল লোক তো কথা বেঠিকও বলেনি। আমার ঘরের বউ আমি কি জানি মানুষের দেখাবো, আসলেই তো ঠিক। এই টেকার জন্য আমি অন্ধ হয়ে যাব? আমার ঘরের ইজ্জত, আমি মুসলমান মানুষ, আমি এই পর্দার ভিতরের স্ত্রী লোককে আমি মানসিক দেখাবো? কাজটা তো আসলে ঠিক না। যাক, লোকটার সাথে খারাপ ব্যবহার করছি, আল্লাহ তুমি মাফ করে দিও। আজ থেকে আমি ওয়াদা করলাম, এই যে কান ধরে ওয়াদা করলাম, যা পারি নিজে করব। আমি পুরুষ মানুষ, আমি নিজে নিজে ভিডিও তৈরি করব, নিজে নিজে পোস্ট করব, নিজে নিজে লাইভ করব। কন্টেন্ট মনিটাইজেশন পাই আর না পাই, ইনকাম হোক আর না হোক, আমি যা কিছু করার নিজে করব।